লা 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 লা।
আয়ান, তুমি কোথায় যাচ্ছ?
বাথরুমে।
এভাবে বাথরুমে যেতে হয় না।
তাহলে কিভাবে?
তুমি তো বাথরুমের যাওয়ার দোয়াও পরনি, গেঞ্জিও পরনি, আবার লাইটও ছাড়নি, আবার কান পা দিয়ে ঢুকছো। এগুলো তো নিয়ম না।
আপু বলে দাও কিভাবে যাব।
তুমি বাম পা দিয়ে যাও এবং লাইটটাও ছেড়ে নাও আর গেঞ্জি পরো। আচ্ছা, এখন তোমাকে বাথরুমের দোয়াটা বলি। বাথরুমের দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি
আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি
ওয়াল খবাই
ওয়াল খাবাইথ
খবাইস
খাবাইস।
এখন তোমাকে আমি গেঞ্জিটা এনে দিই। এই নাও। তুমি প্রথমে লাইটটা ছেড়ে নেবে এবং বাম পা দিয়ে ঢুকবে। দোয়াটা পড়ো এবং ঢুকো। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস।
আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ধন্যবাদ আপু।